আসসালামু আলাইকুম। ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নির্বাচনের ঠিক পরপর ফেসবুকে একটা স্ট্যাটাস দেন। সেখানে তিনি লেখেন, ধানের শীষের গণজোয়ারের সঙ্গে সঙ্গে দেশ থেকে মব সংস্কৃতির বিদায় ঘটেছে। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যে নির্বাচনের পরপরই ধানের শীষ যখন বিজয়ী হয়েছেন তখন দেশে আর মব সংস্কৃতি নাই। মব সংস্কৃতি বলতে তিনি কি বুঝিয়েছেন সেটা স্পষ্ট না, কারণ মব বলতে মিডিয়া বা সুশীলরা যা বলে তার শুরু দিকে বড় বড় ঘটনার সাথে ছাত্রদলে জড়িত ছিল। স্পেসিফিক করে কিছু বলতেছি না, তবে মব সংস্কৃতি বলতে তিনি কি বুঝাইছেন সেটা বুঝিনি। কিন্তু নির্বাচনে ধানের শীষের জয়ের পরে সারা দেশে সন্ত্রাসের উদ্ভব ঘটেছে, সন্ত্রাসের উত্থান ঘটেছে সারা দেশব্যাপী। এর আগে চাঁদাবাজি দখল তো ছিলই, নির্বাচনের পরপরই সারা দেশে সন্ত্রাসের উত্থান ঘটেছে, শহর থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। হুমকি দিয়ে বাড়িঘর ছাড়া করা, মানুষকে মারধর করে রক্তাক্ত করা, আহত করা, বাড়িঘর ভাঙচুর করা, অগ্নিসংযোগ করা, লুটপাট করা, সবগুলো চলতেছে। ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যম যদি দেখেন তাহলে তারা বলতেছে তিনশো পঞ্চাশের অধিক বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ইতিমধ্যে ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে। হাজার হাজার লোক ইতিমধ্যে ঘর ছাড়া হয়েছে, শুধুমাত্র তাদের প্রতিপক্ষ হওয়ার কারণে, প্রতিপক্ষ প্রার্থীর এজেন্ট হওয়ার কারণে, প্রতিপক্ষকে ভোট দেওয়ার কারণে। গণমাধ্যমে সবকিছু আসে না, তবে গ্রামের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত মানুষজন এই সন্ত্রাসের কবল থেকে মুক্ত না। এই সন্ত্রাসের কবল থেকে বাঁচার জন্য পালিয়ে বেড়াচ্ছে, শহরে গিয়ে লুকিয়ে থাকতেছে। তিনি মব সংস্কৃতি বলতে কি বুঝাচ্ছেন? সারা দেশব্যাপী চাঁদাবাজি, দখল, সন্ত্রাসীদের যেই উত্থান ঘটতেছে শুধুমাত্র তাদের কারণে, প্রশাসন, বিএনপি কেউ এ বিষয়ে কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না। তিনি আসছেন মব কালচার নিয়ে বয়ান দিতে, সবক দিতে। ধারণা করি এই ধরনের কালচার, এই ধরনের সংস্কৃতি, এই ধরনের গুন্ডামি হয়তো আরো চলবে। বিএনপি বা প্রশাসন তারা থামাবে না, থামানোর চেষ্টাও করবে না। কারণ গত পনেরো মাস ধরে তারা যা করেছে, ক্ষমতা পাওয়ার পরে সেগুলো ছেড়ে দেবে, সেগুলো বন্ধ করে দেবে আমার মনে হয় না।